আমাদের দেশের সাধারণ মানুষ অনেক সময় জানতে চান যে আসলে কিভাবে আমাদের কিডনিটা আমরা ভালো রাখতে পারি। রুল অফ 8 যদি আমরা ঠিকমতো ফলো করতে পারি, মানে 8টি নিয়ম আছে কিডনি ভালো রাখার, যদি আমরা এটি ফলো করতে পারি এবং এই নিয়মগুলো মেনে চলতে পারি, তাহলে আমরা আমাদের নিজেদের কিডনিগুলো ভালো রাখতে পারবো। তো এর প্রথমেই হচ্ছে যাদের ডায়াবেটিসে ভুগছেন তাদেরকে অবশ্যই তার ডায়াবেটিসটি নিয়ন্ত্রণে রাখতে হবে, তার ব্লাড সুগার লেভেল অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। আমরা সাধারণত বলি যে অন্তত খালি পেটে 8-এর নিচে এবং ভরা পেটে 10-এর নিচে রাখতে হবে। যারা হাইপার টেনশনে ভুগছেন, প্রেশারে রোগী আছেন, তাদের অবশ্যই প্রেশারটা নিয়ন্ত্রণে রাখতে হবে। কিডনি ভালো রাখার জন্য যদি তার প্রেশার নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি। যদি প্রেশার বাড়তি থাকে সবসময়, তাহলে কিন্তু একসময় সেটা কিডনির উপরে চাপ পড়তে পারে। তৃতীয়ত হলো যে অনেকে আছেন যে ভাতের সাথে আলগা কাঁচা লবণ খান, এটা একটু পরিহার করতে হবে, লবণের পরিমাণটা কমিয়ে দিতে হবে এবং সুষম খাবারটা খেতে হবে। যে তার যে খাদ্য তালিকা আছে সেখানে যেন একটি সুষম খাবারের তালিকা থাকে, সেটি মেনটেন করা খুবই প্রয়োজন। সো সুষম খাবারের তালিকাটা খুবই জরুরি। 4 নাম্বার হচ্ছে যে যারা একটু নিয়মিত অনেক সময় আছেন যে আমাদের ঠিকমতো শারীরিক পরিশ্রমগুলো করা হয় না, অন্তত একটু এক্সারসাইজ করা দরকার। এর জন্য আমরা হাঁটতে পারি, তো সাইক্লিং করতে পারি বা সুইমিং করতে পারি। সো শারীরিক এক্সারসাইজ সেটা খুবই প্রয়োজন এবং নিয়মিত একটু ব্যায়াম এবং ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এগুলো করা খুবই জরুরি। এর পরবর্তীতে আছে যে অনেকেই আছেন যে কিছু হলে ব্যথার ওষুধ খান, হয়তো দোকান থেকে এনে, হ্যাঁ, কিছু কোথাও ব্যথা, হালকা ব্যথা হলেও দেখা যাচ্ছে যে অনেক ভারী ব্যথার ওষুধ খেয়ে ফেলছেন কিংবা কড়া ব্যথার ওষুধ খেয়ে ফেলছেন। সেটা ডাক্তারদের পরামর্শ ছাড়া কখনোই খাওয়া ঠিক না, কারণ এই ধরনের ব্যথানাশক বড়িগুলো কিডনির উপরে খুবই চাপ তৈরি করে এবং কিডনিকে ক্ষতিগ্রস্ত করে। এরপরে আছে যে যারা স্মোক করছেন তাদের অবশ্যই একটু ধূমপান থেকে বিরত থাকা দরকার, কারণ হচ্ছে ধূমপান সরাসরি কিডনিকে ক্ষতি করে এবং একটা সময় গিয়ে কিডনিটি নষ্ট করে ফেলে। সো আপনাদের অবশ্যই উচিত হবে যারা নিয়মিত ধূমপানের অভ্যাস আছে আস্তে আস্তে এটি পরিহার করা। শেষ হচ্ছে যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে। ফ্যামিলি হিস্ট্রি মানে যাদের বাবা মা কিংবা ভাই বোন কিংবা চাচা ফুফু তাদের কিডনি রোগে ভুগছেন যারা, তাদের নিয়মিত একটি ইয়ারলি চেক আপ খুব প্রয়োজন। তো এটাকে বলা হয় রেগুলার একটি ফলো আপ তাদের দরকার। বছরে অন্তত একবার তাদের চেক করে দেখা দরকার যে তার কিডনির কী অবস্থা, তার কিডনিটি ভালো আছে কিনা এবং তার ওখানে কোনো পরিবর্তন আসছে কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা। সো এই 8টি নিয়ম যদি আমরা ঠিকমতো মেনে চলতে পারি, তা আশা করি আমাদের কিডনি ভালো থাকবে এবং এই 8টি নিয়ম যদি আমরা ঠিকমতো মানি, আমাদের কিডনির আশা করি কোনো সমস্যা হওয়ার কথা না এবং কিডনি ভালো থাকবে। সো কিডনি ভালো রাখতে হলে এই 8টি পরামর্শ আমাদেরকে সবসময় মেনে চলতে হবে।